জানো তো, আজ ভীষণ ছোটবেলার কথা মনে পড়ছিল। তার কারণ হচ্ছে ছোটবেলায় কিন্তু আমি কাটোয়াতে কার্তিক লড়াই দেখতে একদমই মিস করতাম না। আর এমনিতেও আমি ছোট থেকে একটু বেশিই ঘুরতে ভালোবাসি, সেই কারণে কিন্তু কার্তিক লড়াই ছোটবেলায় অনেকবারই দেখেছি। তবে এবার কিন্তু আমি প্রায় ন দশ বছর পরে গেলাম কাটোয়াতে কার্তিক লড়াই দেখতে। বাই the way, তোমরা যারা কাটোয়া থেকে আমার ভিডিও দেখছো তারা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই বলো যে কার্তিক লড়াইয়ের ব্যাপারটা কি, কার্তিকে কার্তিকে কি লড়াই করে? জানো তো, ছোটবেলায় আমি ঠিক এইটাই ভাবতাম যে কার্তিকে কার্তিকে বুঝে লড়াই করে, সেটা কি কার্তিক লড়াই বলে। তবে বড় হওয়ার সাথে সাথে এটা খুব ভালো করে এই বছর বুঝতে পারলাম যে কার্তিকে কার্তিকে নয়, বরং মানুষে মানুষে অনেক লড়াই করে এখানে। তার কারণ এবছর কিন্তু খুব ভালো করেই বুঝতে পারলাম এখানে কিন্তু প্রচুর ভিড় হয় কার্তিক লড়াই দেখতে আসার জন্য। তবে এবছর অনেক বছর পর তোমাদের দাদা ভাই আর সঙ্গে মাকে নিয়ে গেছিলাম আমার মাসির বাড়িতে। আর মাসির বাড়িতে কিন্তু বেশ অনেকক্ষণ ছিলাম, প্রায় আমরা কিন্তু বাড়ি ফিরতে ফিরতে হয়েছিল রাত একটা কি দুটো। তবে বেশ ভালোই লাগলো।